গ্রামে ভয়াবহ আগুন, পুড়ে ছাই বসতবাড়ি গোয়াল, মারা গেল 10টি ভেড়া, 20টি হাঁস মুরগি। আবারও জানিয়ে রাখি, এক্সক্লুসিভ রিপোর্ট, বর্ধমানে ভাতারে কাঁটার গ্রামে ভয়াবহ আগুনে পুড়ে ছাই বসতবাড়ি ও গোয়াল, মারা গেল 10টি ভেড়া, 20টি হাঁস মুরগি। পূর্ব বর্ধমান জেলার ভাতারের কাটার গ্রামের সনদ রায়ের বাড়িতে গভীর রাত্রে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল বসত গোয়াল বাড়ি। বসত বাড়িতে এবং গোয়াল বাড়িতে আগুন লাগায় পুড়ে ছাই। বাড়িতে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই, পাশাপাশি গোয়ালে থাকা 10টি ভেড়া, 20টি হাঁস মুরগি মারা গেল। আহত হলো দুটো গরু। বাড়ির মধ্যে ছিল নগদ 5000 টাকা, বেশ কিছু সোনার গহনা, তাও পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান গ্রাম পঞ্চায়েতের সদস্য পার্থসারথী মণ্ডল এবং ব্লকের রিলিফ দপ্তরের আধিকারিকেরা। কনকনে ঠান্ডায় সর্বশান্ত হয়ে পড়ল পরিবার। তারা সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
আমি খবর পেলাম যে এখানে আগুন লেগেছে, তা আমি তাড়াতাড়ি এলাম, এসে দেখলাম যে এখানে এরা যে ঘরটায় বাস করে তার পাশেই গোয়াল, সেই গোয়ালটা থেকে আগুনটা লেগেছে। আগুন লেগে গোয়ালের মধ্যে গোটা দশেক ভেড়া ছিল, আর কিছু হাঁস মুরগি ছিল, আর দুটো গরু ছিল। গরু দুটো ভালো রকম ইনজিওর হয়েছে, আর বাদবাকিগুলো মারা গেছে। তা ঘর সব পুড়ে গেছে। ওদেরও দুর্ঘটনা ঘটতো যদি ওরা থাকতো। ঘর থেকে কোনো রকম এদিকে সব বার করেছে, আর কিছু টাকা পয়সা, চাল ডাল হ্যান ত্যান সব কিছুই ছিল, সেসবগুলোও নষ্ট হয়ে গেছে। ওদের এখন মানে খাওয়া দাওয়ারও দেখি আমরা যতটা পারি চেষ্টা করব।
কীভাবে পাশে থাকবেন?
বিধায়ককে জানানো হয়েছে, বিধায়ক কর্মাধ্যক্ষকে পাঠিয়েছিল, আমাদের উপপ্রধান এসেছিলো, এসে হ্যাঁ
দাদা, আমি তো দেখতে পাচ্ছি এদের বসবাস করার জায়গা নেই, তো সেইভাবে কীভাবে দেখবেন, কীভাবে থাকবে এরা শীতের ঠান্ডায়?
দেখা যাক, আমরা চেষ্টা করছি কীভাবে কী করা যায়।
কিছু বুঝিনি, মানে হাঁপুচুপু লাগছে, নাকের মধ্যে ধোঁয়া ঢুকে গেছে নাকেতে মুখেতে। তা আমি এত হাঁপুচুপু লাগছে, এত হাঁপুচুপু লাগছে কেন?
নাই ফোন নাম্বারটা,
দিয়ে তাকিয়ে দেখছি এত ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে, আলো জ্বলছে তাও অন্ধকার হয়ে গেছে। দিয়ে আস্তে করে হেরিকেনটা দেওয়া ছিল তো, আমি হেরিকেনে ধোঁয়া এত কি ইয়ে হবে? দিয়ে উঠে দেখছি এত অন্ধকার, দিয়ে ঘরটা খুলে দেখছি তখন দাওয়া দাওয়া করে জ্বলছে।
প্রথমে কোন দিকে আগুন লেগেছিল?
এই দিকটায় এই ভেড়া ঘর ছিল, এটা ভেড়া গরু।
এদিকে কী ছিল? তারপরে ওই ঘরটা আগুন
হ্যাঁ, তারপরে রান্নাঘর, তারপর আমাদের শোয়ার ঘর, পরপরই সব পুড়ে গেছে।
সবই পড়ে গেছে। কী কী ক্ষতি হয়েছে আপনার?
তো গরু 10টা ভেড়া ছিল, পুড়ে গেছে, দুটো গরু পুড়ে গেছে, কোনো রকম পাড়ার লোক এসে বাইর করেছে।
গরু দুটো আহত হয়েছে।
হ্যাঁ,
আর জিনিসপত্র কি নষ্ট হয়েছে?
সবই পুড়ে গেছে, কপাল জামা কিছু তো বের করতে পারি, জামা কাপড় বাসন কোসন চাল টাল যা ছিল, হ্যাঁ সোনা জিনিস ছিল, টাকা ছিল, সব পুড়ে গেছে, কিচ্ছু বার করতে পারিনি।
সোনা জিনিস ছিল? কী কী সোনা জিনিস কী ছিল?
ও তো হাতে ছিল, আংটি ছিল, কানে ছিল, নাকে ছিল দুটো, সব পুড়ে গেছে, টাকা ছিল।
আর আপনার বাচ্চাগুলো কোথায় ছিল?
বাচ্চাগুলো দাদুদের কাছে ছিল।
ওর দাদুর কাছে ছিল।
হ্যাঁ
তাহলে আপনারাও অল্পের জন্য বেঁচে গেছেন,
হ্যাঁ, সত্যি আমরা 2 মিনিট 3 মিনিট হয়তো থাকলেই হয়তো ভেঙে আমার কাছে গায়ে পড়ে যেত।
আপনারাও পুড়ে যেতেন।
হ্যাঁ।
ঘটনা রাত্রে আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঠিক আছে। 12টা নাগাদ দেখা যায়, 12টা সাড়ে 12টা নাগাদ দেখা যায় আগুন দাউ দাউ করে জ্বলে এইখানে। তখন ঘুমটা ভাঙে, তা কোনো কিছু সামালতে পারিনি, সব কিছু সব পুড়ে গেছে।
সবাইটাই বসবাস বাড়ি, আমার স্বামী স্ত্রী ছিলাম ঘরে।
ঘর গোয়াল দুটি পড়েছে?
হ্যাঁ।
কি কি ক্ষয়ক্ষতি কি হয়েছে?
একই। ক্ষয়ক্ষতি সবই, সংসার সবই যাবতীয় জিনিস।
কি ছিল বলো সেটা।
সব।
কি গরু বাছুর কটা মারা গেছে?
সব। গরু বাছুর দুটো আহত হয়েছে আর 10টা ভেড়া মারা গেছে।
আর ঘরের সমস্ত জিনিস?
হ্যাঁ, সমস্ত জিনিস সব বার, কোনো জিনিস বার করতে পারিনি।
তারপর আগুন লাগার পর কি করলেন?
আগুনের পরে বালতি করে যে গ্রামে যেটা করা হয়। আর হ্যাঁ, চিৎকার মানে সে বিশাল চিৎকার।
চিৎকার করছিলেন তো? পাড়ার লোকই নিয়ে ভালো।
হ্যাঁ, পাড়ার লোকই এসে কোনো রকম গরু দুটো সামালিয়েছে, আর কোনো কিছু বার করতে পারিনি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.